দেশকে ভালোবাসা সুন্নত, দেশকে ভালোবাসা কি? মাতৃভূমিকে ভালোবাসা কি সুন্নত, আল্লাহ রসুলের আদর্শ। আজকে আমাদের দেশের মানচিত্র নিয়ে এরকম চক্রান্ত চলতেছে, আমাদের দেশের স্বাধীনতা নিয়ে চক্রান্ত চলতেছে। দেখতে পাইলাম যে বাংলাদেশের যে সমস্ত অনেক জমি দীর্ঘ 54 বছর পর্যন্ত, দীর্ঘ 52 থেকে 54 বছর পর্যন্ত ভারতটা দখল করেছিল। আলহামদুলিল্লাহ আমাদের দেশের বিজেপিরা এখন তারা ওই সমস্ত সম্পদকে রক্ষা করেছে। তারা আবার ইন্ডিয়ারা আমাদের দেশের দিকে বাঁকা চোখ তুলে তাকায়। ইনশাআল্লাহ বলতে চাই, আমরা দেশকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি, নিজের মাতৃভূমিকে ভালোবাসি। আমাদের এই দেশ নিয়ে কেউ যদি চক্রান্ত করে, ইন্ডিয়া হোক, নাস্তিক লীগ হোক, ইসকন লীগ হোক, সাদিয়ানি লীগ হোক না কেন, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, বলে ঠিক কিনা? কি বলেন? এখন বিষয় হলো, দেখেন আমাদের দেশের মধ্যে তাবলিগ একটা জামাত আছে কিনা বলেন? তাবলিগ একটা জামাত আছে কিনা? তাই তাবলিগ জামাতের মধ্যে আপনারা সবাই জানেন, এখন ওলামায়ে কেরামগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ছিলেন দারুল দেওবন্দের সূর্য সন্তান। ও মিয়া, দারুল দেওবন্দ নাকি যাদের বিরুদ্ধে লেখে, ফতোয়া লেখে যে না সে গুমরা হয়ে গেছে, তাকে তাওবা করতে হবে। এখন কেউ যদি গিয়ে তার অনুসরণ করে বলে যে উচ্চ বংশের মানুষ, ইসলাম আল্লাহর কাছে পছন্দনীয় উচ্চ বংশের মাধ্যমে নয়, যার ভিতরে আল্লাহর কোরআন আছে, আল্লাহর রসুলের হাদিস আছে, যার ভিতরে তাকওয়া বেশি তার মর্যাদা আল্লাহর কাছে কি বেশি? কি বলেন? আল্লাহর কাছে বেশি। অতএব যারা নাকি সাদিয়ানি গ্রুপ আছে, যে মৌলভী সাহেব কি বলে জানেন? ও মিয়া, ইমান নষ্ট করে ফেলায়, ইমান নষ্ট করে ফেলায়। আগে আপনার ইমান ঠিক করতে হবে। যে আল্লাহ রসুলের বিরুদ্ধে কথাবার্তা বলে, মুসা আলাইহিস সালাম ভুল করেছে, অথচ বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের নবী রাসূল পর্যন্ত সমস্ত নবীগণ মাসুম, কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই। তাদের সম্পর্কে কেউ যদি বাঁকা চোখ তুলে তাকায়, কেউ যদি তাদেরকে অপরাধী বলে, আমরা উম্মতে মুহাম্মাদিরাকে চুপ করে বসে থাকবো? আমার মা বোনদের, আমার যারা নাকি সহজ সরল মানুষের তাবলীগের মধ্যে যায়, যাদের নাকি ইমান হরণ করা বক্তৃতা দিয়ে যায়, আমরা ওলামায়ে কেরাম যদি কথাবার্তা না বলি, এই কথাবার্তাগুলো কারা বলবে? কৃষকরা বলবে, শ্রমিকরা বলবে, দিনমজুররা বলবে? না, আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো সমস্ত মানুষদেরকে সহিহ ইলমি দ্বীনটা শিক্ষা দেওয়া। অতএব মৌলভী সাদের গ্রুপটা যদি আমাদের দেশের মধ্যে 2018 সালে টঙ্গী ময়দানের মধ্যে ঢুকে ঢুকে তারা অনেক মানুষদেরকে শহীদ করে দিয়েছে, এরকম ভাবে তারা এরকম এই যে 2024 সালের শেষের দিক দিয়েও তারা আলেম ওলামাদের গায়ে হাত তুলেছে, অনেক মানুষকে শহীদ করে দিয়েছে। অতএব আমরা বলতে চাই, সাদিয়ানিরা যদি সাবধান না হয়, আমরা ওলামায়ে কেরামগণ তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পিছপা হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।